Good evening everyone, welcome to my Nirudesh Yatra YouTube channel, Facebook page. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে এলাম Class ten CBSE বোর্ডের সিলেবাসে রয়েছে বিসর্গ সন্ধি। আজকে আমরা বিসর্গ সন্ধি নিয়ে আলোচনা করব। প্রধানত আমাদের পরীক্ষায় দেখা যায় সন্ধি বিচ্ছেদ করতে দেয়। এবারে আমাকে চিনতে হবে আমি কিভাবে ওটা, মানে যে শব্দগুলো আমাকে দিয়ে দেবে পরীক্ষায়, সেই শব্দগুলো দেখে আমাকে চিনতে হবে সেটা কি বিসর্গ সন্ধি হচ্ছে না ব্যঞ্জন সন্ধি হচ্ছে না স্বরসন্ধি হচ্ছে, এটা তো আমাকে বুঝতে হবে। এবারে আজকে আমি তোমাদেরকে এমনভাবে বিসর্গ সন্ধিটা শেখাচ্ছি যে আজকের পর তোমাদের আর ভুল হবে না বিসর্গ সন্ধি চিনতে এবং বিসর্গ সন্ধি বিচ্ছেদ করতে। খুব ভালো করে আজকের ক্লাসটা করো এবং ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি একদম আমার সাথে থাকো। প্রত্যেকবার ক্লাস শুরু করার আগেই আমি তোমাদেরকে বলে দিই যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যদি নতুন হয়ে থাকো, আর বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আমি রেডি করতে পারি। তাহলে এবারে ক্লাসে চলে আসছি। বিসর্গ সন্ধি। বিসর্গ সন্ধি করানোর জন্য সবার আগে আমাদের কয়েকটা জিনিস মনে রাখতে হবে। একটাই আমি সূত্র দেবো, আর কিচ্ছু না। খুব ভালো করে মনে রাখো, একটাই সূত্র কি, যদি শব্দের মাঝে কি থাকে, ভালো করে দেখো, যদি শব্দের মাঝে তালিবস্য, মূর্ধন্যস্য, দন্তেস্ব, কি বললাম, তালিবস্য, মূর্ধন্যস্য, দন্তেস্ব, র, ও, যদি শব্দের মাঝে থাকে তাহলে এটাকে তুলবে, শটাকে তুলবে, রটাকে তুলবে, ওটাকে তুলবে, যা থাকবে সেটাকে তুলবে, তার জায়গায় বিসর্গ বসাবে। যেমন আমি উদাহরণ দিয়ে তোমাদের বলছি, সদ্যজাত, পরীক্ষায় থাকে অনেক সময় খুব আসে, দেখো সদ্যজাত, এই একটা। আরেকটা বলছি আমি সরোবর, হলো প্রাতরাশ, কি হলো, এই যে এই যে যে সন্ধিগুলো যে আমায় করতে দিয়েছে, এখানে দেখো এখানে কি আছে, দয় জফলা ওকার আছে, দেখেছো এখানে ওকার আছে, তার মানে আমাকে ওকারটা তুলতে হবে। ওকারের জায়গায় আমি বিসর্গ বসাবো, বিসর্গর পরেই যোগ চিহ্ন বসাবো। তাহলে কি হচ্ছে, সদ্য, দন্তের স, দয় জফলা, সদ্য, তারপরে ওকারটা তুলে দিলাম, ওকারটা তুলে আমি ওকারের জায়গায় কি করলাম, বিসর্গ বসালাম, যুক্ত, জাত আছে জাত বসে যাবে, বোঝা গেল? সরোবর, দেখো এখানে আবার ওকার আছে, রয় ওকার, ঠিক আছে, দন্তেশ্বর রয় ওকার ব র। এখানে তুমি বলতে পারো স্যার এখানে তো রও আছে ওকারও আছে, আমি রটা কেন না তুলে ওকারটা কেন তুলবো? রয়ের পরে ওকারটা আছে, ঠিক আছে। তাহলে সর ওকারটা তুলে এখানে আমি আগে আমি যদি কপি পেস্টই করি, দন্তেশ্বর র, ওকারটা উঠে গেল, ওকারের বদলে একদম বিসর্গ যুক্ত বর হলো প্রাতরাশ। এখানে কি আছে? র আছে, আমাদের সূত্রে ছিল র, র আছে, তাহলে কি করব? প্রাত, প্রথমে যা আছে দেখে বসিয়ে দেবো, র এর বদলে বিসর্গ চলে আসবে, ঠিক আছে। পয়রা ফলে আকার ত, প্রাত, এই যে রটা আছে, র এর বদলে বিসর্গ যুক্ত, এখানে কি আছে? আ আছে, আকার মানে আ, আকারের লিখিত রূপ কি হয়? আ হয়, এখানে আ হয়ে গেল, আ, এখানে তালিবস্য আছে, তালিবস্য, এই হয়ে গেল প্রাতরাশ, ঠিক আছে। এভাবে আমরা করতে পারি। আরো কয়েকটা উদাহরণ আমি তোমাদের দেখাচ্ছি, এই উদাহরণগুলো নোট ডাউন করে নাও, খুব ইম্পর্টেন্ট এই উদাহরণগুলো। বিসর্গ সন্ধি বিচ্ছেদ করার জন্য খালি মনে রাখবে, শব্দের মাঝে যদি তালিবস্য, পেটকাটা মধ্যিনস্য, দন্তেস্ব, র বা ও, এই যদি এই বর্ণগুলো যদি শব্দের মাঝে থাকে সেটাকে তুলবো, তার জায়গায় বিসর্গ বসাবো। বিসর্গটা সবসময় বাঁ দিকে বসবে, বিসর্গর পরে যোগ চিহ্ন বসবে, তারপরে যেটা আছে ওটা হুবহু এখানে উঠিয়ে দেবো, আমি বসিয়ে দেবো। দেখো আমি আরো কয়েকটা উদাহরণ তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি যাতে তোমরা আরো ভালো করে বুঝতে পারো। এই দেখো, দেখো যেমন আমি বলছি পুনশ্চ, দেখো এই দেখো পুনশ্চ হলো, এই একটা শব্দ নিলাম। আরেকটা শব্দ নিচ্ছি শিরোচ্ছেদ, কঠিন কঠিন শব্দগুলোকে আমি তুলছি, শিরোচ্ছেদ হলো। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে মনস্তাপ, ঠিক আছে, পুরস্কার, এই শব্দগুলোকে আমি নিচ্ছি। এবারে এগুলোকে আমি বিসর্গ সন্ধি বিচ্ছেদ করব। গিয়ে ভালো করে দেখো, পুনশ্চ, এখানে কি আছে আমার সূত্রের মধ্যে তালিবস্য আছে, দেখো তালিবস্য এখানে আছে, তার মানে তালিবস্যের জায়গায় আমি কি করব? তালিবস্যের জায়গায় আমি বিসর্গ বসাবো। তাহলে আগে প্রথমে যা আছে দেখে দেখে টুকে দিলাম, পয়হস্যু আছে টুকে দিলাম, দন্তের ন আছে টুকে দিলাম, তালিবস্যের জায়গায় বিসর্গটা বসালাম, তারপরে কি পড়ে থাকে? চ পড়ে থাকে, চ বসে গেল, হয়ে গেল বিচ্ছেদ। বোঝা গেল? একদম ইজি, একবার শিখলে সারা জীবন মনে থাকবে। শিরোচ্ছেদ। এবারে খুব ভালো করে একটা জিনিস দেখো, সরোবরটা মনে করো, ওখানে কি ছিল? দন্তেশ্বর র, তারপরে ওকার ছিল। এখানেও দেখো বয়শূন্য, এখানে বয়বিন্দু র আছে, তারপরে তালিবস্য আছে, তাহলে আমি কোনটা নেব? তালিবস্যটাকে নেব। শিরোচ্ছেদ কি হচ্ছে? তালিবস্য হস্যি বয়বিন্দু র, তালিবর তালিবর ছয় ছয় একার আছে, তালিবর তালিবর ছয়কে আমি তালিবর শকে আমি তুলে দিচ্ছি। তালিবর শটাকে যদি আমি তুলে দিই, কেটে দিই, তাহলে এর বদলে এখানে বিসর্গ বসছে যুক্ত, কি পড়ে থাকে? ছ আছে, ছয় একার দ, ছয় একার দ বসিয়ে দিলাম, হয়ে গেল ইজি। মনস্তাপ কি আছে এখানে? ম, এখানে দন্তের স আছে, কমন, দন্তের স কমন হলো। এই দন্তের সটাকে আমি তুলবো। এই দন্তের স তোলার জন্য আমি কি করতে হবে? আগে যা আছে হুবহু টুকলাম, ম দন্তের ন টুকে দিলাম। দন্তের সকে আমি তুলছি, দন্তের স যখন তুলছি তার বদলে কি বসাচ্ছি? বিসর্গ বসাচ্ছি, যুক্ত তয়াকার প আছে, তয়াকার প বসিয়ে দিলাম, হয়ে গেল। পুরস্কার, এখানে কি আগে র দন্তের পরে দন্তের স, তাহলে দন্তের সটাকেই নেবো আমি, আগে র আছে পরে স আছে, তাহলে দন্তের স নেবো, পরে যেটা থাকে ওটা নেবো। এখানে পুরস্কার বানানটা কি হবে? পয় হস্যু বয়বিন্দু র দন্তের স আছে, দন্তের স এর বদলে কি হবে? বিসর্গ যুক্ত কয়াকার র। বোঝা গেল? এভাবে তোমরা সব কটা বিসর্গ সন্ধি করতে পারবে। যদি চ্যানেলটাকে ভালো থাক ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, এবং যাতে তোমাদের জন্য আরো ভালো ভালো ভিডিও আমি রেডি করতে পারি। আর আমার শর্টসগুলো একটু ফলো করবে, আমি অনেক বানানের টোটকা তোমাদেরকে দিয়ে দেবো শর্টসের মধ্যে, একটু শর্টসগুলো ফলো করবে। আর তোমরা যদি নিরুদ্দেশ যাত্রা ইউটিউব চ্যানেলের অনলাইন ক্লাস করতে চাও, ডেসক্রিপশানে আমার নাম্বার থাকে, অবশ্যই তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো বা ডিরেক্ট ফোনও করতে পারো। ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর পড়াশোনায় থেকো। চলো বাই।